আহ, এই বর্ষা ভেজা এই সকালে পাকা কাঁঠালের গন্ধে চারিদিকে ম ম করছে। আহা, মনে হচ্ছে দুধ দিয়ে রস করে খাই, বুঝলে কেষ্ট?
ধুর দাদা, এই বুড়ো গাছের পাকা কাঁঠালের গন্ধে আমার গা যেন কেমন গুলিয়ে উঠছে। আমি ওসব খেতে একদম ভালোবাসি না।
কেষ্ট, তুই বুঝবি না কাঁঠালের স্বাদ। বলে না, কুকুরের পেটে ঘি হজম হয় না, তোর হচ্ছে ওই অবস্থা। বর্ষায় কাঁঠাল মানে সেই ব্যাপার। আর ওই গাছের কাঁঠালগুলো মানে সত্যি খুব মিষ্টি, অনেকটা তোর বৌদির লতার মতো।
ওহ, পারি না, আমার তুলনা শেষমেশ কাঁঠালের সঙ্গে। হায় রে কপাল, সত্যি তুমি পারো বটে।
আরে না না, কাঁঠাল যেমন মিষ্টি তুমিও তেমনি মিষ্টি। এই তোমায় ছাড়া বর্ষা জমে না।
এ, না না বৌদি, আমি বলছি ইলিশ মাছ যেমন মাছের সেরা, তেমনি তুমিও তো আমাদের সংসারের সেরা।
কেষ্ট, তোমরা দাদা ভাই মিলে সকাল সকাল কি শুরু করেছো শুনি? কোনো কাজ নেই নাকি?
আরে রাগ করছো কেন? আমরা তো তোমার প্রশংসা করছি আমাদের নিজেদের মতো করে।
হ্যাঁ বৌদি, সত্যি তাই।
হয়েছে হয়েছে, তোমাদের প্রশংসা শুনে আর লাভ নেই, অনেক কাজ পড়ে আছে আমার, আমি যাই। বৌদি, তুমি সব সময় গোপাল দাদার পছন্দের কাঁঠাল রান্না করো। আমার কর্তা তো কাঁঠাল দেখলে মুখ ঝামটা দিয়ে বসে থাকে। আজ একটু ইলিশ মাছ রান্না করো না গো। ইলিশ করলে তো গোপাল আর মুখে তুলবে না। ওর বর্ষা মানেই কাঁঠাল, সে এঁচোড় চিংড়ি হোক আর পাকা কাঁঠালের রস দিয়ে দুধ ভাত, ওর কাঁঠাল চাই। তো কি এই বর্ষায় শুধু আমরা কাঁঠালই খাবো? আমাদের পৈতৃক নদী থেকে ইলিশ উঠেছে। এই বর্ষায় কি তাহলে তোমাদের জন্য আমরা একটু ইলিশও মুখে দিতে পারবো না? আচ্ছা আচ্ছা, একটা কাজ করি বুঝেছো জবা, আজ দুটোই হবে, ইলিশ পাতুরি আর কাঁঠাল ভুনা। ইলিশ পাতুরি সর্ষে দিয়ে আর কাঁঠাল ভুনা চিংড়ি মাছ দিয়ে। কি খুশি তো? <laughs> দারুণ দারুণ, মানে ফাটাফাটি ব্যাপার হবে গো। এই তো দিদি ভাই, তোমার মতো বুদ্ধিমতী বউ এই গ্রামে আর দ্বিতীয়টি নেই। সত্যি তোমার মতো একজন দিদি ভাই ভাগ্য করে পেতে হয়। কি যে বলিস জবা, একই সংসারে থাকতে গেলে সকলের পছন্দ অনুযায়ী চলতে হবে, তাই না? তবেই তো সংসার সুখের হবে। ঠিক বলেছ দিদি ভাই।
জানিস কেষ্ট, তোর বাবা একবার বর্ষায় কাঁঠাল খাবে বলে গাছে উঠেছিল কাঁঠাল পাড়ার জন্য। তারপর পা পিছলে ধড়াস করে নিচে পড়ে গিয়ে ব্যথা পেল। ভাগ্যিস আমি কচু পাতা মাথায় দিয়ে স্কুলে যাচ্ছিলাম, তাই দেখতে পেয়ে তোর বাবাকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করলাম।
কি বলো মা, তাই বুঝি বাবা তোমাকে ভালোবেসে ফেলেছিল, আর তোমাদের বন্ধুত্ব কাঁঠালের গাছ থেকেই শুরু হয়েছিল? হ্যাঁ।
হ্যাঁ, বলতে পারিস। এরপর একদিন আমি মাঠে ধান শুকাতে ছিলাম। তোর বাবা জল তেষ্টায় অস্থির হয়ে আমাকে বলল, এই মেয়ে, একটু জল দিবে, বড় তেষ্টা পেয়েছে। আমি বললাম, হ্যাঁ নিশ্চয়, তবে একটা শর্ত আছে।
মা, তুমি বাবাকে আর কি শর্ত দিয়েছিলে?
<laughs> আমি যদি আমায় কাঁঠাল দাও তাহলে আমি তোমাকে জল খেতে দিব, এই বললাম।
মা, তুমি তো তখন বেশ দুষ্টু ছিলে, কাঁঠালের বিনিময়ে তুমি বাবার সাথে ছলনা করলে।
ওরে বোকা, কাঁঠাল না, আসলে তোর বাবার মনটা পরীক্ষা করার জন্যই একটু দুষ্টুমি করেছিলাম।
মা, সত্যি তোমাকে মানতেই হয়, তুমি সে সময় অনেক চতুর ছিলে, আজকেও তাই। হ্যাঁ।
লতা, আজকে ইলিশ রেঁধেছো নাকি?
জবা খাবে বলে ইলিশ পাতুরি করেছি, তবে চিন্তা নেই, আমি তোমার জন্যে কাঁঠাল চিংড়িও করেছি।
বেশ, তবে আজকের ইলিশে একটু বেশি গন্ধ মনে হচ্ছে, গন্ধে আমার গা গোলাচ্ছে।
এ দাদা, এটা তো পদ্মার ইলিশ, খেতে সেই স্বাদ। আজকে দুপুরের খাওয়া জমে যাবে একদম। আহা, বৌদির হাতে ইলিশ পাতুরি একেবারে অসাধারণ। অবশ্য তুমি ইলিশের স্বাদ কি বুঝবে, তোমার তো আবার ইলিশ মাছের নাম শুনলে অ্যালার্জি হয়।
সত্যি কেষ্ট, ইলিশের গন্ধে আমার মাথাটা কেমন জানি ঘোরাচ্ছে, বমি বমি পাচ্ছে, গা গোলাচ্ছে, মনে হচ্ছে আমার অ্যালার্জি হয়েছে রে।
তোমার কি শরীর বেশি খারাপ করলো নাকি? এ তো মহা বিপদ, এখন আমি কি করি? কারোর ইলিশে অ্যালার্জি তো কারুর কাঁঠালে, মহা সমস্যা তো দেখি।
ওগো লতা, গেলাম গেলাম, ইলিশের গন্ধে আমি মরে গেলাম। এবার আমাকে কাঁঠাল দাও, নইলে কাঁঠাল না পেলে মরেই যাব।
তুমি পারো বটে, আমি তো ভয় পেয়েই গিয়েছিলাম, ভাবলাম সত্যি সত্যি তোমার শরীর খারাপ করেছে। দাদা, তোমাকে একটা কাঁঠালের সাথেই বিয়ে দিয়ে দেওয়া দরকার ছিল। দিদি ভাই, কাঁঠাল তোমার সতীন গো সতীন, বেশি প্রশ্রয় দিও না, নইলে একদিন এই কাঁঠালই দাদাকে তোমার থেকে ছিনিয়ে নেবে।
যা বলেছিস জবা, আমারও তাই মনে হয়। তোর দাদা আমার থেকে কাঁঠালকেই গুরুত্ব বেশি দেয়। আসলে গোপাল হচ্ছে আমার মতো কাঁঠাল প্রেমী, আর কেষ্ট ওর বাবার মতো ইলিশ পাগল। দুজন দু রকমের পাগল জুটেছে বটে।
লতা, বাইরে ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে, নিশ্চয়ই বাইরে কাঁঠাল বাগানে গাছ থেকে কাঁঠাল পড়ছে। একবার গিয়ে কয়েকটা কাঁঠাল নিয়ে আসি। এখনই না আনলে জলে ভিজে নষ্ট হয়ে গেলে আর খেতে পারবো না।
আ মরণ, পাগল হয়েছো নাকি? এই ঝড়ের রাতে কাঁঠাল আনতে যাবে? না না, আমি তোমাকে এই দুর্যোগের রাতে ঘরের বাইরে বেরোতে দেব না।
কি যে বলো লতা, কাঁঠাল বর্ষার জলে নষ্ট হয়ে যাওয়ার শোক আমি সইতে পারবো না। আমি কোনো কথাই শুনবো না, আমি যাচ্ছি কাঁঠাল আনতে।
উম, দাদা, তুমি কাঁঠালের জন্য বৌদিকে উপেক্ষা করে চলে যাচ্ছ? সত্যি বৌদির থেকে দেখছি কাঁঠাল তোমার কাছে অনেক বেশি প্রিয়।
আরে থাম তো, আগে গিয়ে কাঁঠাল নিয়ে আসি।
তোমার দাদাকে নিয়ে আর পারি না কেষ্ট, এই লোকটা একদিন কাঁঠাল কাঁঠাল করেই মরবে। এই ঝড় বৃষ্টির মধ্যে উনি চললেন কাঁঠাল আনতে। মাঝে মাঝে মনে হয় তোমার দাদাকে ওই কাঁঠাল গাছের সাথে বেঁধে রাখি।
আমার কাঁঠাল খেকো দাদাকে তাহলে ওই কাঁঠাল গাছের সাথেই বিয়ে দিয়ে দাও, আর সেই বিয়েতে সকলকে কাঁঠাল রান্না করে খাইও। হ্যাঁ হ্যাঁ।
উফ কেষ্ট, এমনিতেই তোমার দাদার কাণ্ড কীর্তি দেখে আমার মাথা গরম হয়ে যাচ্ছে, তার উপর তোমার এসব বেয়াদবি কথা শুনে আমার পায়ের রক্ত মাথায় উঠে যাচ্ছে। এবার কিন্তু তোমার মাথায় আস্ত কাঁঠাল ভাঙবো বলছি।
ও ওরে বাবা রে, পালাই পালাই, ও বাবা। ভাবছি এই কাঁঠালের বীজ গাছ লাগাই, একদিন এই গাছ বড় হবে, তাতে ফল ধরবে এবং লোক খাবে।
বাবা, আজ আবার তোমার কি হলো? নেশা করে এসেছো নাকি? যার কাঁঠালে অ্যালার্জি সে নাকি কাঁঠাল গাছ লাগাবে। হায় রে, আজ বোধহয় সূর্য পূর্ব দিক দিয়ে নয়, পশ্চিম দিক দিয়ে উঠেছে।
না জবা, আমি কোনো নেশা করিনি। আর প্রতিদিনের মতো সূর্য পূর্ব দিক দিয়ে উঠেছে। আসলে দাদার কথা ভেবেই গাছ লাগাতে চাইছি। আমি সব সময় দাদার কাঁঠাল খাওয়া নিয়ে বিদ্রুপ করি, কিন্তু তার ভালো লাগাকে কখনো গুরুত্ব দিই না। উম, দাদা কাঁঠালের জন্য ঝড় বৃষ্টিতে এদিক ওদিক ছুটে বেড়ায়, তাই বাড়িতে একটা কাঁঠাল গাছ থাকলে দাদাকে আর কোথাও যেতে হবে না।
সত্যি তোমার কথা শুনে আমার মন ভরে গেল। তুমি দাদার জন্য এইভাবে ভেবেছো, তাই আমি সত্যিই খুশি।
আসলে দাদা আমাকে অনেক অনেক ভালোবাসে তো। ছোটবেলায় দাদা আমাকে নদীতে সাঁতার কাটা শিখিয়েছে, মাছ ধরা, এ মানে গাছে ওটা, এসব দাদা আমাকে শিখিয়েছে। দাদা এই কাঁঠাল গাছটি দেখলে ভীষণ খুশি হবে।
যাক বাবা, তোমাদের দাদা ভাইয়ের মধ্যে ভালোবাসা যেন অক্ষয় হয়ে থাকে, এটাই ওপরওয়ালার কাছে প্রার্থনা করি। জানিস গোপাল, ছোটবেলায় একবার কাঁঠাল চুরি করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিল। এমনই এক ঝড় বৃষ্টির রাতে গোপাল কাঁঠালের লোভে ভিজে ভিজে দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে এক বুড়োর কাঁঠাল গাছে গিয়ে উঠল।
আরে মা, তুমি কেন এসব গল্প শুরু করেছো? আরে এটা একটা হ- হঠাৎ করে চুরি করবার ঘটনা, তখন আমি অনেক ছোট। ছেলেবেলায় কতই না কি করেছি, সবকিছু বলতে হয়?
মা মা বলুন না কি হয়েছে, আমি শুনতে চাই আপনার ছেলের ছোটবেলার দুষ্টুমির গল্প। বলছি বলছি। হয়েছে কি, গোপাল অন্ধকারে বৃষ্টির মধ্যে গাছে উঠেছিল কাঁঠাল পাড়বার জন্যে, কিন্তু হঠাৎ দেখে সেই গাছে আম ঝুলছে, কাঁঠাল নয়। <laughs> তারপর তারপর কি হলো মা, বলুন না। <laughs> তারপর আর কি, কাঁঠাল খেকো ছেলে আমার আম গাছ থেকে নেমে যেই না কাঁঠাল গাছে উঠতে যাবে বলে নিচে নেমেছে, গাছের মালিক খপ করে গোপালকে ধরে ফেলেছে। <laughs>
আমি তো গাছে উঠেছিলাম কাঁঠালের জন্য, হঠাৎ দেখি আম ঝুলছে। শেষমেশ বাগানের মালিক আমাকে কান ধরে ওঠবোস করিয়েছে আর ধমক দিয়ে বলেছে, আবারও যদি আম চুরি করতে আসিস তাহলে তোর পা ভেঙে রেখে দেবো, বুঝলি, এসব বলেছে।
<laughs> বাবা বাবা, গাছ থেকে কাঁঠাল চুরি করার অভ্যাস তোমার ছোটবেলা থেকেই ছিল, তাই তো এখন কাঁঠাল চুরি করার সুযোগ আর হাতছাড়া করো না। <laughs> জবা, জানো, তুমি না থাকলে আমি বোধহয় অনেক একা হয়ে যেতাম এই সংসারে। সাংসারিক কাজে তুমি আমায় অনেকটা সাহায্য করো, তাই তো সংসারটাকে আমি ভালো করে সামলে রাখতে পেরেছি। দিদি ভাই, আমি তো ভাবতাম তুমি আমায় সহ্য করতে পারো না, সব সময় গম্ভীর থাকো, তাই মনে হতো তুমি কোনো কারণে আমার উপর হয়তো রাগ করে আছো। আরে না না, তেমন কিছু না। আসলে আমি বরাবরই একটু কম কথা বলি, গম্ভীর থাকি। আমার মনের মতো কাউকে না পেলে সেভাবে মন খুলে কথা বলতে পারি না। দিদি ভাই, তাহলে আমি এ কদিনে নিশ্চয়ই তোমার কাছের মানুষ হয়ে উঠতে পেরেছি, তাই তুমি এসব কথা বলছো। হ্যাঁ রে জবা, তুমি তো আমার ছোট বোন। ছোট বোনের সাথে যদি মনের কথা না বলি তাহলে আর কার সাথে বলবো? জানিস তো জবা, আমি আসলে ভয় পাই, যদি কোনোদিন গোপাল না থাকে আমি কি পারবো একা এই সংসারটাকে সামলাতে? আমি আছি দিদি ভাই, আর তুমিও আছো আমার জন্য। আমরা একসাথে সব পারবো।
লতা, এইদিকে এসো, একবার দেখো আমি কি এনেছি। লতা, তাড়াতাড়ি এসো।
কি ব্যাপার বলো তো, সকাল সকাল এত চিৎকার করে ডাকছো কেন? আর তোমার হাতে এই ইলিশ মাছ কোথা থেকে এলো?
আরে লতা, আমি ইলিশ মাছ খাই না বলে বাজার থেকে কি আনতে পারি না?
ওরে বাবা, আজ হঠাৎ বাজার থেকে ইলিশ মাছ কিনে এনেছো যে? তুমি না ইলিশ মাছের গন্ধ সহ্য করতে পারো না, তোমার নাকি গা গুলিয়ে ওঠে, বমি পায়। তাহলে আজ হঠাৎ তুমি দুম করে একটা ইলিশ মাছ নিয়ে এলে যে?
আরে ভালোবাসা, বুঝছো, ভালোবাসা। হে।
আ মরণ, কি সব কথাবার্তা বলছো পাগলের মতো! কেউ শুনলে বলবে বুড়ো বয়সে ভীমরতি।
হ্যাঁ গো লতা, কেন ভালোবাসার কি কোনো বয়স হয় বলো? বলছি, আমার আদরের ভাই কেষ্ট এবং আহ, তোমাদের প্রতি আমার ভালোবাসা স্বরূপ এই ইলিশ মাছটি এনেছি।
ও তাই? সত্যি আজ আমি ভীষণ খুশি হয়েছি এবং তোমার আমাদের সকলের প্রতি এমন ভাবনা চিন্তা পোষণ করার জন্য তোমাকে সাধুবাদ জানাচ্ছি।
হয়েছে হয়েছে, আর প্রশংসা করতে হবে না আমার। আচ্ছা, ভালো করে আমার ভাই কেষ্টর জন্য ইলিশ মাছটি রান্না করো। আমি জানি পাতে ইলিশ মাছ দেখে ও ভীষণ খুশি হবে।
<laughs> তাহা তো বটেই, তুমি যেমন কাঁঠাল পেলে খুশি হয়ে যাও, তেমনি কেষ্ট ইলিশ মাছ দেখলে খুশিতে আপ্লুত হয়ে যায়। দিদিভাই, তুমি না আজ ইলিশ মাছ রান্না করে রেখেছিলে, তাহলে ইলিশ মাছ কোথায় গেল? হ্যাঁ তাই তো, আমি তো কিছুক্ষণ আগেই পরিপাটি করে ইলিশ মাছ রান্না করে ঢেকে রেখেছি। কেন জবা, তুমি কি এখনই খেতে বসবে? না না দিদি ভাই, আসলে আমি ভেবেছিলাম সবার মাছগুলো বাটিতে কেটে রাখবো, কিন্তু গিয়ে দেখি একটাও ইলিশ মাছ নেই। সর্বনাশ, ইলিশ মাছ নেই মানে? আমি তো নিজে হাতে রান্না করে সব গুছিয়ে রেখেছিলাম, তাহলে ইলিশ মাছগুলো কে খেয়ে ফেললো? আশ্চর্য তো!
হ্যাঁ, আমি জানি ইলিশ মাছগুলোকে খেয়ে ফেলেছে।
সবাই আমার দিকে এভাবে তা- তাকাচ্ছে কেন? আ- আমি মাছ খাই না, আমি শুধু কাঁঠাল খাই।
তোদের বিড়ালটা আজ সকাল থেকে হাঁটতে পারছে না, এদিকে ইলিশের বাটিটাও খালি। ওই কথায় আছে না, সাধু কিচ্ছু খায় না, শুধু এক লিটার দুধের পায়েস খায়।
না মানে ওই আর কি বলছিলাম যে আসলে মানে হয়েছেটা কি মানে বে-
থাক থাক, তোমার আর কোনো কথা বলতে হবে না, সবাই সবটা বুঝে গেছে। শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায় বলো?
লতা, তুমিও।
দাদা, দেখো কত বড় কাঁঠাল, নিশ্চয়ই ঝরে পড়েছে। আজকে তোমার মেঘ না চাইতেই জল, কাঁঠাল একেবারে হেঁটে তোমার কাছে চলে এসেছে।
তুই ঠিক বলেছিস কেষ্ট, এত বড় কাঁঠাল এর আগে আর কখনো দেখিনি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে পেকেছে বুঝলি। আমার ধারণা এই কাঁঠালের কোয়া খেতে বেশ মিষ্টি হবে।
হুম, ঠিক বলেছো দাদা। আহ, তবে আমার কি মনে হয় জানো, এটা কাঁঠাল হয়তো এর ভেতরে গুপ্তধন বেরোবে।
কেষ্ট, তোর কথায় কথায় শুধু দুষ্টুমি। আচ্ছা লতা, তুমি একবার কাঁঠালটা কেটে দেখো তো।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই কেটে দিচ্ছি। তবে এত বড় কাঁঠাল এর আগে আমি কখনো কাটিনি। দিদিভাই, সাবধানে কাটো, মনে হয় কাঁঠালের ভেতরে কেউ কিছু রেখে গেছে। সবুর করো জয়া, আমি দেখছি। সে কি, কাঁঠালের ভেতর দেখছি কোনো কোয়া নেই। কেউ বোধহয় ভেতরে সব কোয়া খেয়ে ফেলেছে। কার এই কাণ্ড? হ্যাঁ।
আরে আ- আরে কেন এভাবে দেখছো সবাই আমার দিকে? আমি আমি কি কাঁঠাল নাকি? হ্যাঁ।
আচ্ছা কেষ্ট, তোমার মুখে ওটা কিসের আঁশ লেগে আছে বলো তো? ইলিশ মাছের কাঁটা হয়, আঁশ তো হয় না, তাই না?
এই রে, ধরা পড়ে গেলাম যে।
দিদি ভাই, ইলিশ কাঁঠাল মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে দেখছি। ঠিক বলেছিস, আসলে কাঁঠালের কাঁটা আর মাছের আঁশ এক হয়ে গেছে।
ওরে কেষ্ট, আমার কি হয়েছে বলতো দেখি। কদিন ধরে দেখছি আমার শুধু ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে। আমি তো ইলিশ মাছ সহ্যই করতে পারতাম না, কিন্তু হঠাৎ কেন যে ইলিশ ইলিশ খাওয়ার মন জাগছে বুঝতে পারছি না।
দাদা, আমারও প্রায় তোমার মতো অবস্থা, শুধু নাকে কাঁঠালের গন্ধ। আজকাল শুধু কাঁঠাল খেতে ইচ্ছে হয়। আমি যে কি করে কাঁঠাল খেকো হয়ে গেলাম বুঝতেই পারছি না।
এক সময় ইলিশের গন্ধে আমার অ্যালার্জি ছিল, গা গুলিয়ে উঠত। এখন শুধু ইলিশ খেতে মন চায়। বর্ষা এলেই বাড়িতে ইলিশ রান্নার জন্য আমি লতাকে কত কথা শুনিয়েছি, সবসময় ওকে কাঁঠাল রান্নার জন্য চাপ দিতাম।
দাদা, আমিও তোমাকে এই কাঁঠাল খাওয়ার জন্য কত বিদ্রুপ করেছি, আর আজকে আমি নিজেই কাঁঠাল খেকো হয়ে গেলাম। দাদা জানো, বাড়ির পেছনে একটি কাঁঠাল গাছের চারাও লাগিয়েছি, এ, যাতে গাছ বড় হলে ভালো কাঁঠাল ফলন হয় আর তুমি অনেক অনেক কাঁঠাল খেতে পারো।
কেষ্ট, আমার প্রতি তোর ভালোবাসা দেখে আমার মন খুশিতে ভরে গেল। তবে আমার মন যে এখন ইলিশে মজে রয়েছে রে ভাই।
হ্যাঁ, আর আমার মন কাঁঠালে, তাই আমি না হয় এই গাছের কাঁঠাল খাওয়ার জন্য আশায় বসে থাকবো।
আরে কেষ্ট, কথায় আছে না, গাছে কাঁঠাল গোঁফে তেল। কবে তোর চারা গাছ বড় হবে, তাতে কাঁঠাল ধরবে আর তুই খাবি। ততদিন অবধি তোর আর অপেক্ষা করতে হবে না। তার আগেই এই বর্ষায় আমি তোর জন্য কাঁঠালের ব্যবস্থা করে দেব।
দাদা, সত্যি বলছো তুমি আমার জন্য কাঁঠাল খাওয়ার ব্যবস্থা করবে? এ তবে কি করে দাদা?
কেষ্ট, ভুলে যাস না, আমি এক সময় কাঁঠাল খেকো ছিলাম। যদিও এখন কাঁঠাল খাওয়া ছেড়ে দিয়েছি, তবে কাঁঠাল চুরির বিদ্যেটা এখনো ছাড়িনি।
হ্যাঁ দাদা, তুমি আবারও!
কি রে লতা, জবা, তোরা কি এত চিন্তা করছিস? দিন গড়িয়ে দুপুর হলো, এখনো রান্না চাপাসনি কেন?
মা, কি আর রান্না চাপাবো বলো, আমি আর জবা মিলে সকাল থেকে তো ওই চিন্তাই করে যাচ্ছি।
সে কি, রান্না চাপাবি, এতে এত চিন্তার কি আছে শুনি? বর্ষায় কেষ্টর জন্য ইলিশ আর গোপালের জন্য এঁচোড় রাঁধবি, যেটা প্রতিদিনই হয়, কারণ সকলেই জানে কেষ্ট ইলিশ আর গোপাল কাঁঠাল খেকো।
মা, এদিকে যে সব অঙ্ক উল্টে গেছে, তাই তো আমরা এখনো আমি আর দিদিভাই মিলে অঙ্ক মেলাতে পারছি না।
হেঁয়ালি করো না তো তোমরা, আমায় বলো তো তোমরা কোন অঙ্কের কথা বলছো?
মা, আজ কদিন ধরেই দেখছি দাদার মন ইলিশে আর কেষ্টর মন কাঁঠালে বসেছে, দুজনেই আলহীন উল্টো পথে হাঁটছে।
সে কি কাণ্ড! আমি এসব কি শুনছি? এটা কি করে সম্ভব?
মা, জবা ঠিক বলেছে, আপনার দুই ছেলের রুচি বদল হয়েছে, তাদের আগের প্রিয় খাবারে আসক্তি এসেছে এখন।
কি সব কইছো তুমি লতা, আমার একেবারেই বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ মা, দিদিভাই ঠিকই বলেছে, তাদের এমন রুচি বদলে আমরাও আশ্চর্য হয়ে গেছি। তাই তো কিছুই বুঝতে পারছি না কার জন্য কি রাঁধবো।
আচ্ছা বলো তো, গোপাল আর কেষ্ট এখন কি খাবারে মন মজিয়েছে?
মা, আপনার বড় ছেলে এখন কাঁঠাল ছেড়ে ইলিশের প্রেমে পড়েছে, আর কেষ্ট ইলিশ ছেড়ে কাঁঠালে মন দিয়েছে।
সর্বনাশ, এসব আমি কি শুনছি? ওদের কি ভূতে ধরেছে নাকি নেশা করে এমন পরিবর্তন ঘটলো?
সেটাও তো আমরা বুঝে উঠতে পারছি না, তাই তো কি রান্না চাপাবো এখনো সিদ্ধান্তই নিতে পারছি না। মা, আপনি এর কোনো একটা নিদান দিন।
চিন্তা করো না, বর্ষা শেষ হতে চলেছে, তাই কাঁঠাল ইলিশ দুজনেই এখন বিদায় নিতে চলেছে। ঋতু বদলের সাথে সাথে মানুষের স্বাদেরও বদল হয়, তাই না? আমার মাথায় এক বুদ্ধি এসেছে, তবে গোপনে কানে কানে বলবো তদের।
<laughs> এবার খুব মজা হবে। ঠিক বলেছ দিদি ভাই, এবার রান্না চাপানো যাক।
লতা, জবা, তোমরা গোপাল আর কেষ্টকে খেতে দাও।
হ্যাঁ মা, এই তো দিচ্ছি।
আহ, গন্ধটা অসাধারণ! কি রেঁধেছ লতা?
<laughs> না না, বলবো না, আগে অনুমান করো দেখি।
এ, বৌদি বলো না গো, কি রেঁধেছো এত সুন্দর! আহা, জিভে জল টপকে প- মানে ধরতে পারছি না যে।
নিজের বউকে জিজ্ঞেস করো না।
ও শুনছো, বলো না এই রান্নাটা কি করছে বৌদি?
না না, একদম বলবো না, অনুমান করো।
গন্ধটা বেশ কাঁঠাল কাঁঠাল, মানে কাঁঠাল কাঁঠাল ইলিশ, মানে ধরতে পারছি না তো।
ঠিক বলেছিস কেষ্ট, আমার কাছেও গন্ধটা বেশ একটা মানে জটিল মনে হচ্ছে। এই যেমন ইলিশ মাছের গন্ধের মধ্যে কাঁঠালের গন্ধ মেশানো।
বৌদি, তুমি আর লতা আমাদের কথা শুনে কেন মুচকে মুচকে হাসছো? বলি দাও না এটা কি রান্না করেছো।
গোপাল, কেষ্ট, তোমাদের খেতে দেওয়া হয়েছে, খেয়ে নাও। এত কৌতূহল, এত প্রশ্ন কেন?
হ্যাঁ গো, এত কথা বলে সময় নষ্ট না করে বরং খেয়েই দেখো না, তারপর বলো কেমন হয়েছে।
উম, দাদা কি ব্যাপার, তুমি দেখছি প্রথম আহ, মানে খাবার খেয়ে বোবা হয়ে গেলে। বলো না কেমন হয়েছে।
কি গো, তুমি এক গিরাস খেয়েই খাওয়া হয়ে গেল দেখি, বলো কেমন খেতে হয়েছে? দাদার কি হলো, কেন কথা বলছে না কেন? আচ্ছা শুনছো, তুমি না হয় একবার খেয়ে দেখো।
তুমি আর বৌদি মিলে কি এমন রান্না করেছো? হ্যাঁ, এ, দাদা এক গ্রাস খেয়ে কথা বলা বন্ধ করে দিয়েছে।
আমরা তো খুব সাধারণভাবেই রান্না করেছি।
আমি একবার খেয়ে দেখি।
এ কি, তোমাদের হলোটা কি? তুমি দাদা দুজনেই এক গ্রাস করে খেয়ে বোবা হয়ে গেলে দেখছি।
লতা, জবা, তোমরা খাবারের মধ্যে অন্য কিছু মেশাওনি তো?
না না মা, আমরা তো দুজনের পছন্দ অনুযায়ী কাঁঠাল আর ইলিশ নিয়ে এক অভিনব পদ রান্না করেছিলাম।
অসাধারণ, খুব ভালো হয়েছে খেতে।
আহা, অপূর্ব! এর আগে এমন রান্না কখনো খাইনি।
তাহলে এতক্ষণ বোবা হয়ে যাচ্ছিলে কেন?
আসলে আমি তোমাদের মুখ থেকেই বের করতে চেয়েছিলাম, আসলে তোমরা এই পদটা কি রান্না করেছো।
দেখেছো বৌদি, তোমাদের কেমন জব্দ করলাম আমরা দুই ভাই মিলে।
তোমরা পারো বটে, বদমাশ কোথাকার। <laughs>